এই দিঘি সম্পর্কে বলার কিছু নেই, ইতিহাস হয়তো ঘাটলে বুঝতে পারবেন যে দিঘিটা কত বড়। আর আমার নিজের চোখে আমি দেখলাম দিঘিটা অনেক বড়, কিন্তু আসলে দিঘিতে যদি পানি থাকতো আরও ভালো আনন্দটা উপভোগ করতে পারতাম। এখন যে সময় আইছি এই সময় তো পানি নাই, পানি না থাকার কারণে একটু খারাপ লাগতেছে, একটু খারাপ লাগতেছে যে ফুল পানি থাকলে আরও সুন্দর লাগতো দেখতে দিঘিটা। অবশ্যই আপনারা আসবেন, এখানে ঘুরে যাবেন, ভিজিট করে যাবেন। হ্যাঁ, দেখার মতো একটা জায়গা, বনের ভিতর দিয়ে আসতে হয়, সেই নির্জন বন, বনের ভিতর অন্ধকার অন্ধকার ভাব, সেইভাবে চলে আসছি। আর এখানে বন বিভাগ তো সব সরকারি জায়গা, এখানে সব সরকারি জায়গা, এগুলো সব বন, এগুলো বনের ভিতরে। এখানে দেখতেছেন খাওয়া দাওয়া, মনে হয় পিকনিক, পিকনিকের জন্য আসে লোকজন। এখানে আপনারা খাওয়া দাওয়ার আয়োজন, ওয়ান টাইম প্লেট দেখতে পাচ্ছেন। অনেক ভালো জায়গা, এখানে আসলে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন, আনন্দ করতে পারবেন। এগুলো সব বনের ভিতরে। আসলে বনের ভিতর যাওয়াটা আমার ঠিক হবে না, একা একা আমি একা এসেছি এখানে। আর এই সাইডে গাছপালা একটু কমের কারণে এখানে গাছ লাগানো হয়েছে ছোট ছোট। তা এই যে দোকানপাট দেখতে পাচ্ছেন, দোকান বন্ধ। ওই সাইডে দোকান আছে, অনেক দোকান আছে, ওখানে হোটেল আছে, দোকান আছে। আর মানে আমার মনে হয় বিকেল সময় মেলা হয় এখানে সম্ভবত। ছোট ছোট বাচ্চাদের খেলনা ধুলনা যেগুলো পাওয়া যায় এখানে পাওয়া যাবে। আর রোদ তো খুব রোদ। দিঘি আমার জীবনে এত বড় একটা দিঘি দেখি নাই, মানে পুকুর বলে আর কি দিঘি, আমার জীবনে দেখি নাই এত বড় পুকুর। তো এটাই আমার ফার্স্ট টাইম দেখা। হ্যাঁ, এসব বন, বনের ভিতরে এই দিঘিটা। এই দিঘির নাম হলো আলতা দিঘি। যাই হোক, কোনো সাইনবোর্ড নাই এখানে আশপাশে, যেটুকু জানতে পারছি ওই দিঘির নাম আলতা দিঘি বলে। তো আমার দিঘিটার যদি কোনো নাম থাকে তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে দিঘিটার অরিজিনাল নাম কি। আমার মনে হয় একা একা ঘোরাটা ঠিক না, হ্যাঁ, একা একা ঘুরতে ভালো লাগে না। যদি বন্ধুদের নিয়ে আসতে পারতাম তাহলে না হয় আর একটু দূর দূর থেকে ঘুরে আসতে পারতাম। তা আমি চলে যাব, এই পর্যন্তই আমার আজ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমি আমার গাড়ির দিকে যাচ্ছি। আমি এখানে আসছিলাম, একটা ট্রিপ নিয়ে আসছিলাম ধামুরের। অনেকদিন থেকে শুনতেছি এখানে একটা দিঘি আছে, এই দিঘি দেখার জন্য সময়ও হয় না, সেই এটা হয় না। আজকে সময় পাইছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ এত সুন্দর একটা দিঘি বা এত সুন্দর একটা পরিবেশ দেখার জন্য আমাকে বেঁচে রেখেছে আর আপনাদের মাঝে এই ভিডিও তুলে ধরার জন্য। এটা হলো আমার সিএনজি। এখানে অনেক দোকানপাট হয় বিকেল সময়, জানা গেল। এখানে অনেক দূর দূর থেকে পিকনিকের যে বনভোজন যে ইয়েগুলো হয়, ট্রিপগুলো হয়, এখানে আসে সবাই। রাস্তা অনেক ভালো রাস্তা, বাস ট্রাক আসবে, সমস্যা নেই। রাস্তা অনেক সুন্দর রাস্তা, কিন্তু সুন্দর রাস্তা হলেও একটু রাস্তার একটু ব্যতিক্রম আছে, রাস্তাটা একটু বেঁকা হ্যাঁকা বেশি। এই হলো আলতার দিঘি, অনেক দূর পর্যন্ত। আর তা সময় পেলে আর একদিন এসে আপনাদের ফুল ভিডিও দিয়ে যাব, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ফুল ভিডিওর জন্য। এই দেখতে পাচ্ছেন দোকানের আয়োজন করতেছে যারা দোকানদাররা দোকান বসাচ্ছে। আমার মনে হয় বিকেলে এখানে অনেক লোকজনের সমাগম হয়, দোকানপাট বসাচ্ছে। এখন দুইজন থাকলে ভিডিওটা দেখাইতে পারতাম কিভাবে ভিডিও, তারপরও আস্তে আস্তে যাচ্ছি। ভিডিওটা কেমন হবে জানি না, একা একা ভিডিও ওঠানো। এই যে আমি সিএনজি ড্রাইভ করতেছি, এটা সব দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট, এখানে সব কিছু পাবেন, খাওয়া দাওয়ার বসার মতো জায়গা আছে।
এখানে নাগরদোলাও আছে, হোটেল আছে, ভালো হোটেল। অনেক সুন্দর একটা জায়গা, আপনাদের মন ভরে যাবে। দেখেন হাঁস আসতেছে, হাঁস হাঁস, অনেকগুলো হাঁস। যদি সেরকম পরিস্থিতি হয় তা অবশ্যই বন বন ভিউ, বনের একটা ছবি দেখাবো আপনাদের। এটার নাম হলো আলতাদিঘী। এটা হলো আলতাদিঘী, ধামইরহাট, নওগাঁ জেলা, আলতাদিঘী।